দেখুন, যদি আপনি কোনো প্রবলেমকে জড় থেকে শেষ করতে চান তো সবার আগে আমাদের এটা জানা দরকার যে ওই প্রবলেম কেন হচ্ছে। ঠিক এভাবেই যদি আমরা ব্রণকে জড় থেকে শেষ করতে চাই তো আমাদের এর রুট কজ জানতে হবে, আসলে ব্রণ কেন হয় আমাদের। আর আজকের এই ভিডিওতে আমরা 3D-তে বুঝবো যে ব্রণ আমাদের কেন হয়, আর সাথে দুটি এমন অদ্ভুত উপায়ের ব্যাপারে জানবো যেটাকে যদি আপনি কিছুদিন লাগিয়ে নেন তো এটা আপনার ব্রণকে পুরোপুরিভাবে শেষ করে দেবে। তো বেশি সময় না নষ্ট করে সোজা আসি আমাদের টপিকে। তো সবার আগে আমরা বুঝে নিই যে আমাদের ব্রণ কেন হয়। তো দেখুন, আমাদের স্কিনে, ফেসে, নেকে, শোল্ডারে, ব্যাকে আর চেস্টে অনেক তৈলাক্ত ছিদ্র আছে। আর যদি আমরা আমাদের স্কিনকে জুম করে দেখি তো ওটি কিছুটা এই রকম দেখতে লাগবে। এতে ছোট ছোট চুল হয় আর এই চুলের সাইডে ছোট ছোট ছিদ্র হয়, আর ওই ছিদ্রের ঠিক নিচে তৈলাক্ত গ্রন্থি হয়, আর যেটা আমাদের স্কিনকে সফট নরম রাখার জন্য অয়েলকে রিলিজ করতে থাকে। আর এই তেল ইয়াং বয়সে সব থেকে বেশি বেরোয়, আর এটাই কারণ যখন বাচ্চারা টিনেজ থেকে ইয়াং এজে যায় তো ওর ফেসে বেশি ব্রণ হয়, যেটার কারণে এই বয়সে যে লোমছিদ্র হয় ওটি বন্ধ হয়ে যায়। এছাড়াও আমাদের মধ্যে অনেক লোক তার মুখে ক্রিম, পাউডার, সিরামের ব্যবহার করে, যেটা থেকে এই ছিদ্র ব্লক হয়ে যায়। এর ফলে ওই তেল আমাদের স্কিন থেকে বাইরে বেরোতে পারে না। আর আপনারা জানেনই এই তেলের ভেতর অনেক ধরনের ব্যাকটেরিয়া জীবাণুও থাকে, আর যখন লম্বা সময় অবধি এই ওয়েল স্কিন থেকে বাইরে বেরোতে পারে না তো এতে থাকা যে ব্যাকটেরিয়া জীবাণু হয় ওটি আরও বাড়তে থাকে, যেটা থেকে আমাদের স্কিনের ছিদ্রের জায়গার অভাব হতে থাকে, আর তারপর আমাদের স্কিন ফুলতে থাকে, আর এটাই ধীরে ধীরে ব্রণের আকার ধারণ করে। আর যখন অতিরিক্ত ব্যাকটেরিয়া বেড়ে যায় তো আমাদের ব্রণ ফেটে যায়, আর কিছুটা এইভাবেই আমাদের স্কিনের উপর ব্ল্যাক হেড, হোয়াইট হেড, দাগ, গর্ত ব্রণ হয়। তো এবার আপনারা প্রবলেমকে ভালোভাবে বুঝে গিয়েছেন যে আমাদের ব্রণ কেন হয়। তো এবার আমরা কিছু এমন রেমেডির ব্যাপারে জানবো যেটা আমাদের ব্রণকে অনেক দ্রুত ঠিক করে দেবে। আর তারপর শেষে আমরা কিছু কথা জানবো যেটাকে যদি আপনি মাথায় রাখেন তো আপনি ব্রণকে হওয়ার আগেই থামাতে পারবেন। তো প্রথমে আমরা রেমেডির ব্যাপারে জেনে নিই। রেমেডি নাম্বার 1। তো এই রেমেডিকে বানানোর জন্য আপনাকে সবার আগে দরকার পড়বে 1 চামচ চারকোল পাউডার, যেটা আপনি যে কোনো দোকান থেকে সহজে পেয়ে যাবেন, না হলে কেনার লিঙ্ক আমি দিয়ে দেবো। আর দ্বিতীয় জিনিস 1 চামচ অ্যালোভেরা জেল, আর তৃতীয় জিনিস 1 চামচ নিম অয়েল, মানে নিমের তেল। আপনাদেরকে একটা ভালো নিম অয়েলের ব্যাপারে বলে দেবো, এই রেমেডির পরে আপনারা কিনে নিতে পারেন। এবার এই তিনটি জিনিসকে আপনাকে একটা বাটিতে ভালোভাবে মিক্স করে নিতে হবে, আর তারপর এটিকে আপনার আঙুলের সাহায্যে আপনার মুখে ম্যাসেজ করতে হবে। এটাকে 1 থেকে 1.5 মিনিট ম্যাসেজ করার পর আপনাকে কমসে কম 30 মিনিট শুকানোর জন্য ছেড়ে দিতে হবে। তারপর হালকা ঠান্ডা জল দিয়ে আপনার ফেসকে ধুয়ে নিতে হবে। এই রেমেডিকে আপনি সপ্তাহে 2 দিন লাগাবেন, আপনি দেখবেন আপনি কিছু সপ্তাহের রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। দেখুন, চারকোল এক ধরনের অ্যান্টি অ্যাকনে জিনিস, সাথে এটি ডিটক্সিফিকেশন প্রপার্টিস হয়, যেটা আপনার স্কিনকে গভীরভাবে পরিষ্কার করার কাজ করে। আর যে লোমছিদ্র বন্ধ হয়ে গিয়েছে ওটিকেও খোলার কাজ করে। আর যে অ্যালোভেরা জেল আছে এতে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস হয়, যেটা আপনার স্কিনে যত ব্যাকটেরিয়া আছে, যত জীবাণু আছে ওগুলোকে মারার কাজ করে, সাথে ময়শ্চার তো করে আপনার স্কিনকে। আর যে নিম অয়েল আছে এতে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস হয়, যেটা আপনার ইনফেকশনকে কমায়, মানে যত ব্রণ এখন অবধি হয়েছে ওটিকে ওখানেই বন্ধ করে দেয়।
কি হয়, প্রথমে একটা ব্রণ হলো, তারপর দুটো চারটে, এমনভাবে বেড়েই যায় আপনার মুখে। কিন্তু নিম অয়েল কি করে, যে ব্রণ বাড়তে চলেছে ওটিকে প্রথমেই থামিয়ে দেয়। আপনাদের একটা ভালো নিম অয়েল বলে দিচ্ছি, এটা কিনে নিতে পারেন। নেচার শিওর নিম অয়েল। এটা যদি আপনার স্কিনে মলস থাকে, আঁচিল থাকে, ওটাকে কমাবে। যদি কাটা ছেঁড়া পুড়ে গিয়ে থাকে তবে ওটাকে হিলিং করায় সাহায্য করবে। যদি এইরকম সোরিয়াসিস বা একজিমা হয় তাহলেও খুবই ইউজফুল এটা। আর যদি আপনার মুখে হাইপার পিগমেন্টেশন হয়ে যায় তবেও এটা অনেক বেনিফিশিয়াল। তো এই নিম অয়েল একটা ন্যাচারাল ডক্টর, এটা একদম সেফ এবং টক্সিন ফ্রি, জিএমপি সার্টিফাইড। এটাকে কেনার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কিনে নেবেন, খুবই উপকারী জিনিস। রেমিডিস নাম্বার 2, দ্বিতীয় রেমেডিকে বানানোর জন্য আপনার দরকার পড়বে প্রথমে 2 চামচ চালের আটা। যদি আপনার কাছে চালের আটা না থাকে তো আপনি নর্মাল চালকে মিক্সারে পিষে ওর আটা তৈরি করতে পারেন। এরপর আপনাকে 2 চামচ লেবুর রস নিয়ে নিতে হবে এতে, আর আপনি নিয়ে নেবেন 1 চামচ হানি মানে মধু। এরপর এই তিনটি ইনগ্রেডিয়েন্টসকে ভালোভাবে আপনি মিক্স করে নেবেন, আর এটাকেও আপনি আপনার আঙুলের সাহায্যে আপনার ফেসের স্কিনে ম্যাসেজ করা অবস্থায় লাগিয়ে নেবেন। আর তারপর এটাকে 10 থেকে 15 মিনিট অবধি শুকোবেন আপনার মুখে। আর এরপর আপনার ফেসকে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবেন। দেখুন, চালের আটাতে ডিট্যান প্রপার্টিস হয়, সাথে সাথে এটা আমাদের স্কিনকে আরও বেশি ব্রাইট বানিয়ে দেয়। আর লেবু আমাদের স্কিনের নোংরাকে পরিষ্কার করে, আর যে লোম ছিদ্র বন্ধ হয়ে গিয়েছে ওটিকে খোলার কাজ করে, আর যে ব্যাকটেরিয়া আছে ওটিকে মারার কাজ করে। মধু আপনার স্কিনকে ময়শ্চারাইজ করে, সফট নরম রাখে, আপনার মুখে ব্রণর বেড়ে যাওয়াকে থামায়। তো এই হয়ে গেল দুটি রেমেডি, আপনার যেটা সুবিধা হয় ওটি ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করবেন। তো এবার আমরা কিছু এমন কথার ব্যাপারে জেনে নিই যেটাকে যদি আপনি খেয়াল রাখেন তো আপনি ব্রণ হওয়ার আগেই থামাতে পারবেন আর আপনার স্কিনকে ক্লিন রাখতে পারবেন। সবথেকে প্রথম জিনিস, বেশি তেল দিয়ে তৈরি জিনিস, প্যাকেটে আসা জিনিস, চিনি দিয়ে তৈরি খাবার, ময়দা দিয়ে তৈরি খাবার, এই সবের সেবন যত কম পারেন তত কম করবেন। কেননা এমন জিনিস কি করে আমাদের মুখের তেলকে আরও বেশি বাড়িয়ে দেয়, যেটা থেকে ব্রণ আরও বেশি দ্রুতভাবে বাড়তে থাকে। স্পেশালি ওই সময় পুরোপুরিভাবে অ্যাভয়েড করা উচিত যখন আপনার ফেসে ব্রণ আসছে। দ্বিতীয় জিনিস, আপনার পেট পরিষ্কার রাখুন, কেননা যখন আপনার খাওয়া খাবার ঠিকভাবে হজম না হবে তো ওই খাবার পেটে পচতে থাকে। তো যখন ওই পচা খাবার আপনার রক্তে মেশে তো এর থেকে দাগ, গর্ত, ব্রণ, অ্যাকনে, দাঁত, চুলকানির মতো সমস্যা হতে থাকে। তৃতীয় জিনিস, অনেক বেশি স্কিন পাউডার বা যে কোনো ধরনের মেকআপের ব্যবহার করবেন না, কেননা এগুলি আরও বেশি লোম ছিদ্রকে বন্ধ করে দেয়, স্পেশালি ওই সময় যখন আপনার ব্রণ আরও বেশি বেড়ে গিয়েছে, কেননা এটা আপনার ব্রণকে অনেক গুণ বেশিভাবে বাড়াতে থাকে। আর চতুর্থ কথা, সবসময় আপনার ফেসকে টাচ করবেন না, স্পেশালি তখন যখন আপনি ঘুম থেকে উঠবেন। এমন করলে আপনার ফেসের ব্যাকটেরিয়া আরও বেশি বেড়ে যাবে, আর আপনার হাতে যে ব্যাকটেরিয়া হয় ওটিও আপনার ফেসে এসে যাবে। এছাড়াও আপনার মোবাইলকেও আপনার ফেস থেকে দূরে রাখুন, কেননা আপনার বডিতে যত ব্যাকটেরিয়া নেই না ওর থেকে অনেক গুণ বেশি আপনার মোবাইলে আছে। কেননা আজ আমরা মোবাইলকে সব জায়গায় ব্যবহার করছি, এমনকি বাথরুমেও। আর আমরা মোবাইল তো কোনোদিন ধুই না, পরিষ্কারও করি না।
এই জন্য ওতে যে জীবাণু আছে ওগুলি থেকেই যায়। তাই মোবাইলকে মাঝে মধ্যে স্যানিটাইজ করে নেবেন। 5 নম্বর হলো, বাইরে থেকে এলেই আপনি আপনার ফেসকে ওয়াশ করুন, কারণ বাইরের নোংরাও আমাদের লোম ছিদ্রকে বন্ধ করে দেয়। তো আমাদের নিচে কমেন্ট করে এটা অবশ্যই বলবেন যে আপনার কোন বয়সে ব্রণ স্টার্ট হয়েছিল। যদি আপনি এই ভিডিও থেকে একটু হেল্প পেয়ে থাকেন তাহলে ভিডিওতে কমেন্ট করে জানান আপনাদেরকে ভিডিও কেমন লাগলো। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটা আপনাকে এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।